গাইজ দেখতে পাচ্ছেন আমাদের জার্সিটা অ্যান্ড জার্সির পিছে নাম সে মনোয়ার এবং স্পন্সর বাই সৈয়দ মনোয়ার। তো আমি ভাইয়ের কাছ থেকে এই জার্সিটা নিতেছি। ভাই একটু নামায় দেন তো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Syed Monowar. Guys আমি এখন অবস্থান করছি ঢাকার প্রাণকেন্দ্র বলা যায়, ব্যস্ততম এলাকা গুলিস্তানে। আর আমার পিছিয়ে আছে গুলিস্তান স্পোর্টস মার্কেট। তো আমরা এখানে আসছি একটু জার্সি কিনতে এবং আপনাদের দেখাবো কি অবস্থা জার্সির দাম এবং কিভাবে কিনি। আপনারা জানেন যে আমাদের আমার এলাকার ছোট ভাই ব্রাদার্স অনেকদিন ধরে তারা বলতেছে যে ভাই একটা জার্সি জার্সি। তো আসলাম, দেখি কি অবস্থা জার্সির দাম দর এবং আপনাদের দেখাবো। আর এই তো পুরো ব্যস্ততম এলাকা গুলিস্তান। তো চলুন আমরা ভিতরে যাই। আটটা জার্সি লাগতো, কমের মধ্যে পাওয়া যাবে। তো গাইজ আমরা মার্কেটের এই যে একটা দোকান আছে আপনার Bismillah and Bismillah and Suhaib sports. তো আমরা আগে থেকেই ফিক্স করে আসছিলাম, এখান থেকে নেওয়ার মেজরিটি আছে। তো আমরা এখন দোকানে যাই, দেখি জার্সি কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক জার্সি আছে। তো এখানে হচ্ছে কি আপনার জার্সিগুলা এখানে আপনি যদি নিতে চান এটা হচ্ছে দুইশো টাকার নিচে নিতে পারবেন। আর এই পাশের জার্সিগুলো হচ্ছে আবার দুইশো টাকার উপরে। তো গাইজ আমার একটু পছন্দ ছিল একটা জার্সি, তো আমি সেটাই নিব আমার ভাই ব্রাদারের জন্য। তো আমি ভাইয়ের কাছ থেকে এই জার্সিটা নিতেছি। ভাই একটু নামায় দেন তো, because এই জার্সিটা আমার খুব পছন্দ হয়েছে। এবং প্লাস এটা হচ্ছে গিয়ে ব্যাংক অফ প্যালেস্টাইন, ফিলিস্তিনির ভালোবাসার বহিঃপ্রকাশ। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে আপনার অনেক সুন্দর দেখতে। তো এটাই আমি নিয়ে যাব অ্যান্ড এটাই আমাদের পছন্দ হয়েছে। আটটা জার্সি আমি নিব। তো এই জার্সিটা আমি নিতেছি। আর এটা খুব ভালো একটা ফ্যাব্রিক্সের অ্যান্ড বর্তমানে এটা কিন্তু খুব জনপ্রিয়। আর দুশো পঞ্চাশ টাকা করে পড়ছে। তো আমি অনেকটি যেহেতু নিতেছি, দেখি ভাইজান যদি ডিসকাউন্ট দিয়ে তো দিল, আর না নিলে তো কিছু করার নাই। আর খুবই চমৎকার, আশা করি আমার ভাই ব্রাদাররা এটা পছন্দ করবে। আর শোয়েবকে অনুরোধ করবো জার্সিগুলো আরও দেখাও, আরও অনেক জার্সি আছে এখানে, এখানে আরও দামি জার্সি আছে, আরও কম দামিও আছে। তো আমরা এই জার্সিটাই নিচ্ছি আপাতত। এই মার্কেটে যদি আপনারা আসেন আপনারা অনেক অনেক স্পোর্টসের দোকান থেকে শুরু করে স্পোর্টসের যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। এবং আপনার দাম অনুযায়ী একশো ষাট টাকার ভিতরে টি শার্ট বা জার্সি নিব এক সেট আপনি নিতে পারেন। আর আপনি যদি বলেন যে না দুইশো প্লাস দুইশো, আড়াইশো, তিনশো, আপনি যত কোয়ালিটিতে যাবেন তারা ততটাই দিতে পারবে। তো আমি আমার ভাই ব্রাদারের জন্য নিয়ে নিলাম আড়াইশো টাকার যে জার্সিটা। তো সেটাই এখানে আসলে আপনি বড় বড় শপ তো আপনি অনেক কমে পাবেন আপনার স্থানীয় এলাকা থেকে। তো গাইজ এই তো আমরা নিয়ে নিলাম। তো এখানে সবগুলা ঠিক আছে, ঠিক আছে তুমি একটু সবাই ভালো করে চেক দাও। এটা হচ্ছে কি ডাবল এক্সেল, এটা আমারটা।
ডাবল
আচ্ছা ডাবল এক্সেল পাইলাম। এটা হচ্ছে কি এক্সেল তিনটা হবে, এক্সেল দুইটা, এক্সেল হ্যাঁ এক্সেল তিনটা।
তিনটা
ওকে
এটা
এটা এটা এম আর তিনটা এল হইব। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমরা যে সৌজন্য সৈয়দ মনোয়ার, এটা কোন পাশে ছাপটা দিবেন? নিচ দিয়ে, নিচে, তাই না? এখানে। আচ্ছা, তো গাইজ ভালো লাগতেছে। আর সবসময় আমি চেষ্টা করি আমাদের এলাকার যে ভাই ব্রাদার বা ছোটো ভাই ব্রাদার তাদেরকে খেলাধুলাতে ইন্সপায়ারেশন করার জন্য যতটুকুই আমি পারি আমি তাদের পাশে সবসময় থাকি। আর আমিও একজন খেলাপ্রেমী মানুষ ছিলাম ছোটোবেলা থেকে, বাট আমার যতটুকু পারছি আলহামদুলিল্লাহ খেলাধুলার সাথে জড়িত ছিলাম, এখনও আছি এই বয়সে এসেও। অ্যান্ড আমি চাই যে আপনারাও যারা আছেন এলাকার সিনিয়র বা বড় ভাই, আপনারা মুরব্বী বা বিদেশে থাকেন, এরকম ছোট ভাইদেরকে মাঝে মাঝে গিফট করবেন। এটা হচ্ছে একটা ভালোবাসার ব্যাপার স্যাপার। তো আমরা তো একটা ট্যুর ট্রাভেল করলে দুই তিন হাজার টাকা চলে যায়, তো এখানে আপনার দুই আড়াই হাজার টাকা খরচ করে আপনি যদি এক সেট জার্সি দেন তারা অনেকটা খুশি হবে আমি আশা করি। তো গাইজ আমরা জার্সি কেনার পরে এই মার্কেটেই এই দোকানটাতে এখান থেকে আপনি চাইলে নাম, নাম্বার সহ এবং স্পন্সর বা যে কোনো কিছু লেখা তাৎক্ষণিকভাবে ওনারা করে দেয় এই মার্কেটেই। আর এটা আপনার খরচ পড়বে ফিফটি নাম এবং নাম্বারে। আর যেহেতু আমি আমার ভাই ব্রাদারদের গিফট করতেছি তো এটাও আমারটা দিয়ে দিলাম, স্পন্সর স্পন্সর বাই সৈয়দ মনোয়ার। এটা একটা অন্যরকম আনন্দ ভাই ব্রাদারকে কোনো কিছু গিফট করার মধ্যে অবশ্যই। অ্যান্ড জার্সির পিছে নাম সে মনোয়ার এবং স্পন্সর বাই সৈয়দ মনোয়ার। তো I hope জার্সিটা কেমন লাগছে আপনাদের জানাবেন। আর এটা যখন ভাই ব্রাদারদের সবার সাথে পরবো অবশ্যই সেই ভিডিওটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আশা করি আমার খুব পছন্দ হয়েছে জার্সিটা এবং চমৎকার। এখানেও কিন্তু নানা ক্লাবের অনেক অনেক জার্সি আছে। তো ভাইয়া এই জার্সিগুলো কত করে প্রাইস? এগুলা দুইশো দুইশো বিশ করে, এবং এখান থেকে আপনি নিতে পারেন, বেশি করে নিলে হয়তো ডিসকাউন্ট পাবেন এটা অবশ্যই। আর নাম নাম্বারে ওনারাই লিখে দিবে দুইশো বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন প্রচুর নানা ক্লাবের জার্সি আছে, চমৎকার চমৎকার জার্সি, সব দুইশো বিশ টাকা যেটাই নেন আপনি। এবং ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুব ভালো। আপনি যদি আটটা বা বারোটা নেন হয়তো তারা একটু দাম কমাবে। তারপরও আপনার একটা জার্সির পিছিয়ে খরচ আছে। ধরেন আপনি একটা স্পন্সর বাই লিখতে চাচ্ছেন, এটার জন্য আলাদা কস্ট, নাম নাম্বারের জন্য আলাদা কস্ট। তো যাই হোক, আমরা এখন বিদায় নেব। আলহামদুলিল্লাহ যে কারণে আসছিলাম। Thank you for watching this video.